তাজমহলের গোপন কক্ষ, কি লুকানো আছে তার ভিতরে? একটা ভালোবাসার প্রতীক নাকি এক ভয়ঙ্কর গোপন রহস্য লুকিয়ে আছে সেই সাদা মার্বেলের দেয়ালের আড়ালে? আজ আমরা জানব তাজমহলের সেই কক্ষগুলোর কথা যা আজও তালাবদ্ধ, আর কেউ জানে না সেগুলোর ভিতরে কি লুকানো। সতেরোশো শতকে সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেন। এটি আগ্রার বুকে দাঁড়িয়ে থাকা সাদা মার্বেলের এক বিস্ময়। মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো বত্রিশ সালে তার প্রিয় স্ত্রী মমতাজের জন্য এটি নির্মাণ করেন। এটি শুধু ভারতেরই নয়, বিশ্বের এক বিস্ময় সৃষ্টি। লাখো মানুষ ঘুরতে আসে প্রতি বছর, কিন্তু খুব কম মানুষই জানে এই তাজমহলের নিচে আর পেছনে এমন কিছু কক্ষ রয়েছে যেগুলো চিরকাল বন্ধ করে রাখা হয়েছে। স্থানীয় মানুষেরা বলে সেই কক্ষগুলোর ভিতরে রয়েছে মমতাজের আসল কবর, যেটি নাকি জোড়া কবরের নিচে লুকানো। আবার কেউ কেউ বলেন শাহজাহান ওই কক্ষগুলোর ভিতরের অলৌকিক শক্তি বন্দি করে রেখেছিলেন। আরও এক কাহিনী আছে যেখানে বলা হয় এই কক্ষগুলো তাজমহলের আরেক রহস্যময় প্রবেশপথ, যা মুঘল আমলের গুপ্তচর নেটওয়ার্কের অংশ ছিল। এই বন্ধ কক্ষগুলোর অস্তিত্ব প্রথম সামনে আসে উনিশশো সত্তরের দশকে। কিছু রক্ষী ও গবেষক দাবি করেন তাজমহলের নদী পার ঘেঁষে নিচের দিকে এমন কিছু দরজা আছে যেগুলো লোহার গ্রিল দিয়ে আটকানো, আর সেগুলো কখনো জনসাধারণের জন্য খোলা হয়নি। এমনকি কিছু পর্যটক দেখেছেন কিছু জায়গায় দেয়ালের পাশে ইট দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। এই কক্ষগুলো নিয়ে বহু বিতর্ক আছে। কেউ বলেন এখানে আছে হিন্দুদের দেবদেবীর মূর্তি। তাদের মতে তাজমহল আসলে ছিল তেজমহালয়, এক প্রাচীন শিব মন্দির। আবার অনেকে বলেন কক্ষগুলোর ভেতরে রয়েছে এমন আদালত, সংবেদনশীল দলিল, অস্ত্র বা গোপন রুম, যেখানে ইতিহাস বদলে দিতে পারে। ভারতের কিছু সংগঠন এই কক্ষগুলো নিয়ে পরীক্ষা করার জন্য মামলা পর্যন্ত করেছেন, তবে এখনো পর্যন্ত আদালত বা সরকার অনুমতি দেয়নি। কিছু আধুনিক থার্মাল স্ক্যান ও গ্রাউন্ড পেনিট্রেটিং রেডার ব্যবহার করে বিজ্ঞানীরা দেখেছেন তাজমহলের নিচে ও পাশের অনেকগুলো অজানা কক্ষের অস্তিত্ব আছে, কিন্তু তারা এখনও রহস্যে মোড়া। সরকারি দিক থেকে বলা হয় এই কক্ষগুলো বন্ধ রাখা হয়েছে শুধুই রক্ষণাবেক্ষণের জন্য, নিরাপত্তার জন্য। কিন্তু প্রশ্ন রয়ে যায়, তাহলে এত বছর ধরে খুলে দেখা হয়নি কেন? তাহলে তাজমহলের ওই দরজার ওপারে কি থাকতে পারে? মানুষের এই রহস্যের জট যতদিন পর্যন্ত খুলবে না ততদিন পর্যন্ত মানুষ রহস্য মোড়ানো থেকে যাবে। একটা হারিয়ে যাওয়া ইতিহাস, একটা ধর্মীয় সত্য, নাকি এমন কিছু যেটা জানলে বদলে যাবে আমাদের চেনা ভারতবর্ষের ইতিহাস। আজও আমরা তাজমহলে যাই প্রেম আর সৌন্দর্যের এক চিহ্ন দেখতে, কিন্তু সেই মার্বেলের নিচে সেই যন্ত্রকে সৌন্দর্যের পেছনে লুকিয়ে থাকা কক্ষগুলো এক নীরব রহস্য বহন করে চলেছে। সেই দরজাগুলো যদি কখনো খোলা হয় তাহলে হয়তো আমরা জানতে পারবো এক নতুন ইতিহাস, এক বিস্মিত অধ্যায় হয়তো পাল্টে যাবে আমরা যেভাবে প্রেমের চিহ্ন ভাবি সেই কাহিনীর শেষ বাক্যটি।
তোমরা কি মনে করো, তাজমহলের ভিতরে আসলে কিছু লুকিয়ে আছে? কমেন্টে জানাও তোমাদের মতামত। আর এমন আরো রহস্য জানতে ছায়াযাত্রা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ প্রতিটি ছায়ার পেছনে থাকে এক অজানা গল্প।